সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনি যদি এরকম করে ৮-১০ মাস থেকে এক বছর বাচ্চার জন্য এরকম করে প্যান্ট সেলাই করতে চান, তাহলে ভিডিওটা আপনার জন্য খুব সহজে কাটিং সহ সেলাই। একটি ভিডিওটি অবশ্যই আপনি স্ক্রিন না পুরো ভিডিও দেখবেন, অবশ্যই আপনি এরকম কাটিং খুব সহজে আপনি করতে পারবেন। তো আপনি এই জায়গায় 4 গ্রাম পরিমাণ কাপড় দিয়ে 10 মাস থেকে 1 বছর বাচ্চার জন্য কিভাবে প্যান্টটি কাটিং করবেন এবং নিচে কুচি দিয়ে সুন্দর প্যান্টটি আপনি কিভাবে কাটিংটি করা যাবে এবং সেলাইটি করা যাবে, আমরা এই কথা না বলে কাটিং এবং সেলাইটি দেখে আসবো এবং শিখে আসবো কত সহজে প্যান্টটি তৈরি করা যায়। আজকে দেখবেন আপনারা হাফ প্যান্ট এবং কুচির নিচে কুচি দিয়ে কিভাবে আমরা হাফ প্যান্ট তৈরি করবো কল্লি ছাড়া। তো আপনারা A to Z video screen আগে ফুল ভিডিও দেখবেন, অবশ্যই আপনি এই ধরনের কাটিং খুব সহজে শিখতে পারবেন। তো 4 গিরা পরিমাণ কাপড়, তো আমরা এই যে এরকম করে 2 গিরা পরিমাণ একটা সাদা কাপড়ের টুকরা কাপড় আমরা নিব কুচির জন্য। তো কাপড়টি আমরা কিভাবে কাটিং করবো সেলাই করবো, তো সম্পূর্ণ ভিডিওটি আপনি অবশ্যই দেখবেন, তাহলে এই ধরনের কাটিং খুব সহজে শিখতে পারবেন। তো আমরা প্রথমে যে কাজটি করতে হবে, তো এই জায়গায় আমরা কাপড়টি সম্পূর্ণ ভাঁজটি খুলে নেব। খুলে নিয়ে এইভাবে আমরা ঠিক দুই পাট এক জায়গায় করে নিব। তো এভাবে এক জায়গায় করে নেওয়ার পর আমরা ঠিক এটাকে আবার 4 পাট এক জায়গায় করে নিব। তো এক জায়গায় করে নেওয়ার পর আমাদের প্রথমে যে কাজটি করতে হবে, উপর থেকে কাপড় আঁকা বাঁকা থাকলে অবশ্যই কাপড়টি আপনি একটি দাগ করে নিয়ে, যেহেতু হাফ ইঞ্চি পরিমাণ রাবার দেবো, সেক্ষেত্রে আমরা এই জাতীয় 1 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে আমরা রাবারের জন্য একটি দাগ করে নিব। তো এই দাগ থেকে আমরা নিচে যেহেতু 1 ইঞ্চি পরিমাণ আমরা ছোট কুচি দিব, সেই ক্ষেত্রে আপনাকে এই জায়গায় উপর থেকে 1 ইঞ্চি পরিমাণ বাড়তি নিয়ে আপনাকে লাম্বার দিকে যেতে হবে। তো লাম্বা নেব এটা আমরা 8 ইঞ্চি পরিমাণ, তো 8-এ একটা দাগ করে নিয়ে হাফ ইঞ্চি আমরা শিলার জন্য একটা দাগ করে নেব। তো আমরা নিচে থেকে এই দাগগুলো আমাদের করে নিতে হবে। তো যেহেতু আমরা কল্লি ছাড়া আমরা হাফ প্যান্ট তৈরি করব, সেক্ষেত্রে আমরা যে কল্লি ছাড়া হাফ প্যান্ট তৈরি করতে গেলে আমাদের হাই কাটিংটি কীভাবে করতে হবে, তো এই জায়গায় আপনি লক্ষ্য করতে হবে। আমরা সর্বপ্রথম এই জায়গা থেকে আমরা রানের জন্য লুজ নেব কত ইঞ্চি পরিমাণ। তো 1 বছর বাচ্চার ক্ষেত্রে আপনাকে অবশ্যই এই জায়গা থেকে আপনি 12 ইঞ্চি পরিমাণ নিতে পারবেন। তো স্বাস্থ্য যদি বেশি হয়ে থাকে সেক্ষেত্রে আপনার 1 ইঞ্চি পরিমাণ বেশি নিয়ে আপনি কাটিংটি করতে পারবেন। তো আমরা এই জায়গাতে 12 ইঞ্চি নিয়েছি, তো আমরা এই জায়গাতে হাফ ইঞ্চি শিলার জন্য একটি দাগ করে নেব। তো এই জায়গা থেকে শিলার যে দাগটি আমরা করেছি সেই জায়গা থেকে হাইয়ের জন্য শেপ ডাউন দেবো 1 ইঞ্চি পরিমাণ। তো আমরা এই জায়গা থেকে হাইয়ের এই জায়গা সাইডে আমরা একটা দাগ করে নেব। তো এই জায়গাতে দাগ করে নেওয়ার পর আমরা এই জায়গাতে হাইয়ের মাপটি নিব। তো হাইয়ের নিব এটা আমরা 10 ইঞ্চি পরিমাণ। তো 10কে দুই ভাগ করে এক ভাগ নিব আমরা 5 ইঞ্চি। তো 5-এ আমরা একটা দাগ করে নিয়ে আমরা এই জায়গা থেকে একটি শর্ট একটি মার্ক আমরা দাগ করে নেব। তো এই দাগটি করে নেওয়ার পর আমরা পায়ের নিচে ঘেরে লুজটি কত ইঞ্চি পরিমাণ দিব এই জায়গাটা লক্ষ্য করবেন। তো আমরা এটা নিচে ঘের দিব 8.5 ইঞ্চি। তো 8.5কে দুই ভাগ করে এক ভাগ নেব আমরা 4 ইঞ্চি 2 পয়েন্ট। তো হাফ ইঞ্চি নেবো আমরা শিলার জন্য, সেক্ষেত্রে আমরা নেব 9.5 ইঞ্চি। তো 9.5কে দুই ভাগ করে এক ভাগ নেব 4.75 ইঞ্চি। আমরা এই জায়গাতে একটা দাগ করে নিয়ে আমরা ঠিক সাইডের থেকে এই দাগটি আমাদের রানের দিকে টেনে নিতে হবে।
তো এই দাগটি আমরা সোজা করে দেব। তো সোজা করে দেওয়ার পর আমরা এই জায়গাটি হালকা করে আমরা এই জায়গাটিও আমরা ঠিক পায়জামার ক্ষেত্রে যে আমরা যে শেপ ডাউনটি দিই এইভাবে আমাদের একটু হালকা করে রাউন্ড করে নিয়ে কাটিংটি করতে হবে। তো আমরা এই জায়গা থেকে দাগগুলো করে নিলাম। তো আমরা ঠিক সহজেই অল্প সময়ের মধ্যে এরকম কাটিং করে আপনাদের বাচ্চার জন্য এরকম নিচে কুচি দিয়ে আপনি খুব সহজেই সেলাই এবং কাটিং করতে পারবেন। তো আমরা এটাতে কাটিং করে নেওয়ার পর তো আমরা এই জায়গাতে টুকরা কাপড় যে নিয়েছি সেই কাপড় দিয়ে আমরা কুচির কাপড়টি কীভাবে কাটিং করব, তো আমরা এই কাটিংটি করার পরে আমরা এটা কুচির পাটটি কেটে নিব। আমরা এখন কাটিংয়ে চলে যাব। তো আমরা কাটিংটি করে নিলাম। কাটিংটি করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে টুকরা কাপড়টি যে আছে এই কাপড়টা আমরা ঠিক এরকম বাসটি খুলে নিয়ে তো এই জায়গা থেকে আমাদের একটি মাপ করতে হবে। তো কাপড়টি আমরা মোট কত ইঞ্চি নিয়েছি, তো এই জায়গা থেকে কাপড় আমাদের নিতে হবে 6 ইঞ্চি পরিমাণ কাপড় নিতে হবে। তো কাপড়টা 6 ইঞ্চি নিয়ে আমরা এই জায়গা থেকে ডাবল করে সুন্দর করে ভাঁজ করে নেব। তো ভাঁজ করে নিয়ে আমরা ঠিক এটাকে মিডিল বরাবর রেখে আমরা কাটিংটি করে নেব। তো আমরা এই জায়গায় দুইটি পার্টে কুচি পাট নিয়েছি। তো এই জায়গা থেকে আমাদের একটি করে কুচি পাট হলো 3 ইঞ্চি পরিমাণ। তো 3 ইঞ্চি আমাদের হলে এই জায়গা থেকে আমরা ঠিক এই কাপড়টাকে আবার একটি ভাঁজ দিয়ে ডাবল করে নেব। তো আমরা এভাবে দুইটি কুচির কাপড়ই এভাবে ডাবল করে ভাঁজ করে নিয়ে আমরা এই জায়গার নিচে এই কুচি কাপড়টি আমাদের জয়েন দিতে হবে। তো কুচিটি আমরা এরকম করে আমরা ঠিক এরকম ডাবল ভাঁজ থেকে আমাদের কুচিটি করে নিতে হবে। এই সেলাই ভিডিওটি আমরা দেখাবো। তো ভিডিওটি আপনারা দেখলে খুব সহজে আপনি খুব সহজে কাটিংটি করতে পারবেন এবং সেলাই করতে পারবেন। তো চলুন আমরা সেলাই চলে যাব। তো সম্মানিত দর্শক, আমাদের সেলাইয়ের প্রথম যে কাজটি করতে হবে যে আমরা কুচির যে কাপড়টি নিয়েছি এই কাপড়টাকে আমরা কিভাবে কুচি করব, সর্বপ্রথম আমাদের কুচিটি করে নিতে হবে। তো আমরা কুচির ক্ষেত্রে এক পাট আমরা কুচির জন্য নিয়ে আমরা কাপড়টাকে সুন্দর করে ডাবল করে ভাঁজ করে নিব। তো আমরা এই জায়গা থেকে মোট 1.5 ইঞ্চি ডাবল করে ভাঁজ দিয়ে 3 ইঞ্চি কাপড় নিয়ে 1.5 ইঞ্চি পরিমাণ আমরা ডাবল করে ভাঁজ দিয়ে আমাদের 1.5 ইঞ্চি পরিমাণ কুচির কাপড়টি এরকম করে ডাবল করে 1.5 ইঞ্চি করে নিতে হবে। তো আমরা এই জায়গাতে কুচিটি কীভাবে করবো এই জায়গাটা লক্ষ্য করবেন। তো আমরা ঠিক সুন্দর করে এরকম করে কুচিটি অবশ্যই এরকম করে ডাবল করে এবং ঘন করে কুচিটি সুন্দর করে নিতে হবে। করে নেওয়ার পর তো আমরা এই জায়গায় যে প্যান্টের যে পার্টগুলো আছে সেই পার্টগুলো আমরা খুলে নিব। তো এই জায়গায় দুইটি পার্ট আছে, দুই পার্টের মধ্যে আমরা একটি পার্ট এক জায়গায় করে নিয়ে আমরা ঠিক এই জায়গাতে কুচিটি আমরা উপর দিকে কাপড়টি উপর দিকে আমরা কুচিটি বসিয়ে নিয়ে আমরা ঠিক এই কুচির উপর দিয়ে আমরা সেলাইটি করে নিব। তো একই নিয়মে আমরা এই পার্টও আমরা ঠিক একই নিয়মে কুচিটি বসিয়ে নিব।
তো আমরা এভাবে করে কুচিটি বসিয়ে নিয়ে দুইটি পার্ট একই সমান একইভাবে সেলাইটি করে নিয়ে আমরা ঠিক এই জায়গায় কুচিটি উল্টিয়ে নিব। এভাবে উল্টিয়ে নিয়ে হাত দিয়ে সুন্দর করে আমরা এই জায়গা থেকে একটু সমান করে নেব। সমান করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে একটি চাপ সেলাই দিব। তো আমরা এভাবে কুচির পার্টগুলো কুচিগুলো জয়েন এভাবে দিয়ে কুচিগুলো সুন্দর করে এভাবে করে নিতে হবে। করে নেওয়ার পর আমরা ঠিক এই জায়গা থেকে দুইটি পার্ট এক জায়গায় এভাবে একত্রে করে নেব। করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে হাইয়ের সর্বপ্রথম আমরা হাইয়ের যে সাইডটি আছে সেই সাইডটি কীভাবে সেলাই করবো এই জায়গাটা লক্ষ্য করবেন। তো আমরা এই জায়গা থেকে 1 ফিট পরিমাণ সেলাইটি ধরে 1 ফিট পরিমাণ আপনাকে হাইয়ের জয়েন্টটি এভাবে সেলাই দিয়ে করে নিতে হবে। তো আমরা হাইয়ের সাইডের জয়েন্টটি করে নিলাম। তো এভাবে আপনাকে জয়েন্টটি করে নেওয়ার পর ঠিক আমরা এটাকে এভাবে ধরে হাইয়ের যে সাইড নিচে সেলাইটি আছে এই সেলাইটি আমরা এভাবে করে নেব। তো এই জায়গাতে হাইয়ের জয়েন্টটি অবশ্যই আপনি যে পায়জামা সালোয়ার যে জয়েন্টটি করেন ঠিক একই নিয়মে আপনাকে এই জয়েন্টটি করে নিতে হবে। তো আমরা হাইয়ের সাইডে সেলাইটি করে নিচ্ছি। তো আমরা হাইয়ের জয়েন্টটি সুন্দর করে নিলাম। করে নেওয়ার পর আমরা ঠিক এটাকে উল্টিয়ে নিব। তো আমরা এই জায়গাতে উল্টিয়ে নিলাম। তো আপনারা দেখলেন যে কিভাবে উল্টিয়ে এবার সেলাই করলাম। তো আপনাকে এই জায়গা থেকে যেহেতু আমরা একটি রাবার দিব, যেহেতু ছোট বাচ্চা 1 বছর বাচ্চার জন্য, সেক্ষেত্রে আপনাকে এই জায়গা থেকে অবশ্যই আপনাকে একটি সেলাই করে নিতে হবে। করে নেওয়ার পর আমরা রাবারটি কিভাবে জয়েন দেবো এই জায়গাটা লক্ষ্য করবেন। তো সর্বপ্রথম আমরা এই জায়গাতে একটি সেলাই করে নিচ্ছি। তো আমরা সেলাইটি করে নিলাম। তো আমরা রাবারের মাপটি কিভাবে দিব, হাফ ইঞ্চি পরিমাণ রাবার নিয়ে তো আপনাকে এরকম করে রাবারটি ডাবল করে ভাঁজ করে নিতে হবে। তো নিয়ে এই জায়গা থেকে মেপে দেখতে হবে কতটুকু রাবার লাগবে। তো রাবার আপনি বেল যে আপনি যে কোমর যে মাপটি আছে, তো কোমর যে ঘেরটি আছে, তো ঘের অনুযায়ী আপনাকে রাবারটি এভাবে ডাবল করে নিয়ে আপনাকে টেনে নিয়ে আপনাকে দেখতে হবে ঘেরে কতটুকু পরিমাণ রাবার খাবে। তো এভাবে মাপ করে নিয়ে অ্যাডজাস্ট করে তো ঘের থেকে হাফ ইঞ্চি 1 ইঞ্চি বেশি রাবারটি আপনি টেনে রাখবেন, রেখে আপনি এই জায়গা থেকে আপনি কাটিংটি করে নেবেন। তো আমরা রাবারটি কাটিং করে নিলাম। তো আমরা রাবারটি কীভাবে লাগাবো এটা লক্ষ্য করবেন। তো রাবারটি সর্বপ্রথম আমরা জয়েন দিয়ে নিতে হবে। তো রাবারটি আমরা সুন্দর করে জয়েন করে নিলাম। তো জয়েন করে নেওয়ার পর আমরা রাবারটি এই জায়গা থেকে কীভাবে লাগাবো, তো আপনাকে এই জায়গা থেকে আপনি অবশ্যই রাবারটি এভাবে ধরে আপনাকে এরকম করে একটি ভাঁজ করে নিতে হবে এবং রাবারের উপর দিয়ে সেলাই দিব না, রাবারের এক সাইড দিয়ে আমরা সেলাইটি করে নেব। তো এই জায়গা থেকে রাবারটি আমরা এই জায়গাতে এভাবে ঢুকে নিয়ে আমাদের সেলাইটি করতে হবে। রাবারটি হালকা করে টেনে টেনে আমরা কাপড়টি সুন্দর করে আস্তে আস্তে বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর আমরা সেলাইটি করে নিব।
তো এই জায়গাতে আমরা রাবারটি লাগিয়ে নিয়ে প্যান্টটি এভাবে তৈরি করে নিতে হবে। তো আপনি করে প্যান্ট আপনি কাটিং করে সেলাই করে নিতে পারবেন। তো সুন্দর অল্প সময়ের মধ্যে 4 গিয়া কাপড় দিয়ে কীভাবে প্যান্টটি তৈরি করবেন।